কি জানি কল লাগবি, আবার একটু মনে করে দেন।
আবারও
ভিডিও ম্যান।
তোমরা ওখানে দাঁড়ায় থাকো, এদিকে এসো না।
এদিকে যাবে না, কালকে যাবে না ভেতরে।
স্টপ স্টপ
আর যাবে পরে, পরে, পরে যাবে।
পরে।
স্টপ।
আচ্ছা
যাবে অবশ্যই, যাবে না কেন?
আর টাকা দে। আচ্ছা, অপেক্ষমান জামাইকে বরণ করে নেওয়ার জন্য সবাই অধীর আগ্রহে বসে আছে যে কখন জামাই আসবে, কিন্তু সে অপেক্ষার পালা শেষ।
আগে সালাম জানি আইসে তো আগে।
জামাই এখানে আসো, যেটা নিয়ম।
চলে আসছে পালকিতে চড়ে। গ্রাম বাংলার ঐতিহ্য যুগ যুগ ধরে হয়ে আসা পালকিতে চড়ে আসা, জামাই আসবে, বউ নিয়ে যাবে।
জামাই সবার চেয়ে বলে লম্বা, তাতে আমি ক্যামেরাটা উঁচু করে ধরছি, বাইরে যাতে মুখটা দেখা যায়।
জামাই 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 কি সরম পাইতেছে বাইরে না?
জামাই কেমনে ঢুকাইছে? পেঁচাই পেঁচাই ঢুকাইছে নি পালকির ভিতরে, অত বড় জামাই।
ভাঙ্গেছি মানে খুলাই খুলাই পাট খুলাই খুলাই মনে হয়
মেয়েরা যেখানে আছো সেখানেই থাকো।
এখন লাগাচ্ছে এক এক করে।
জামাই কেন বাইরে না?
জামাই কেন আসে বাইরে না? সামনে ক্যামেরা একটু দেন তো।
দাঁড়ান দিতেছি, আসতেছে না
আসুক, সামনে ক্যামেরা ঘুরে আমি একটু মুখ দেখ।
আংটি পরাই ওর মামাই বাইর করবে না, আমরা কিসের বাইর করবো? বড় মামাই তো গেছে।
কই গেল কই গেল কই
কই গেল
ও ভাবি ও কি রে এ কিরা রে
এই একজনের ছবি তুমি কোকে
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, জামাই বলে অনেক লম্বা, তাতে ক্যামেরা উঁচু করে ধরেছে।
বলে করে
বলে কোন নামাবো কেমনে পালকির মধ্যে? ও জামাই লম্বা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই একটা তালি মারো।
নন্দুবাবের কাছে যে আমায় খারাপ কে তোমার বাপে ওই মধ্যে খারাপ না, আমি মেরে খারাইছি না।
সালাম দিন, কেউ কথা কইেন না,
কোনো কথা বলবেন না কেউই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এন বাচ্চা এলো বিয়ে করবেন, আপনারা আইছেন কেন?
আমরা আইছি তার হাতি।
হ্যাঁ,
বাচ্চা এলে তার উজির নাজির আসে না?
আল্লাহ ভালো করে দেন।
তাইলে
ওয়ালাইকুম আসসালাম। মুবা বড়াইছে বিয়ে করতে, আমরা হচ্ছি তার শোভা।
আসসালামু আলাইকুম। বাচ্চা এসে বিয়ে করবেন, আপনারা আইছেন, আপনারা আমরা আইছি তার সাথে।
এইভাবে হয়। ওয়ালাইকুম আসসালাম মুবা, বড়াইছে বিয়ে করতে, আমরা হচ্ছি তার শোভা।
এই তিনি রাতে
ঠিক ঠিক ঠিক।
এই মেয়েরা কও কিছু।
বলো।
আমি খালাই, আমি কি যেটা পারতাম ওটা তো করেই দিল।
অনেক হয়ে গেছে। বলো বলো।
দুলা ভাই কি শরম পাইছে নাকি? রুমালটা নামান।
দাঁতে পোকা।
আসিস না,
মনে হয় সামনে দাঁত নাই।
আচ্ছা তোমরাই করো।
হ্যাঁ
একটু খাওয়াই দাও, যেমনে যেমনে বলছে হাত ধোয়াব না।
হ্যাঁ আইগে করেন, আইগে করেন, কোনো কথা হবে না, আইগে করেন।
হ্যাঁ হ্যাঁ, আগান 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 আগান। মানুষ লম্বা আছে, সমস্যা নেই।
আইডা না দে।
এই যে যাও, কি না, সার।
আই আগে শরবত খাও।
শরবত খাওয়াই দেন।
কই দে।
দেখ দেখ
ওইটা কর।
হ্যাঁ খাওয়াই নাই, শরবত খাওয়াই।
মেঘলা হা করেন, আপনার এই খাওয়াবি আমরা ইয়ার কি করবেন না, হা করেন।
এই ধরেন ক্যামেরা ধরেন,
হা করেন, আপু খাওয়াই দেন।
এই সাইড দেন।
শর্ট করতে হলো, শর্ট করতে হবে।
হ্যাঁ মাতবার দাঁড়িয়ে ঠিক করে।
খাইলেন না।
না, সমাধানের সমস্যা,
ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস খাবেন।
ফলটাই দিছা কাকে?
দুলাভাইকে খাওয়াবি,
আগে দরকার ছিল না, শরবত খাওয়াই না।
এই খেয়াল দিতে না গেলাম।
নাই, কোল্ড ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক।
আপনি এটা খেয়াল দিতে না।
কিচ্ছু জানো না।
আপনি খাওয়াইছেন খাওয়াইছেন কি মিষ্টি পরে মিষ্টি কিসের আবার এটা দেন।
ও ভাই,
মিষ্টি খাওয়ানোর পর মিষ্টি খাওয়াই
ও ভাই, ও ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, থাকবে দেন।
আমি ভাই কথাটা আগে শরবত খাওয়ান লাগে।
আরে আমি এই কথাটা কইছি রে ভাই, তোমরা চুপ কর, আমি করছি তো। এক কথা একজনে কোয়া ভাই,
কথা শেষ, আমরা খাম না।
এই তো শেষ।
পানি খাবো, শেষ।
আরে ভাই পাঁচ সাত চুপ থাক।
আমি মিষ্টি খাইছি আর খাবো
আবারই কয় উল্টে
ঠিক কথা কইছে।
ভুল হয়েছে।
উল্টে আগে শরবত খাও না, আগে মিষ্টি খাও। হ্যাঁ।
আরে মুসা দে।
আরে ভাই, ওই ভাই, তোরা আমি সর যাস না, আরে না।
আরে মুসা
একটু পিছে আসেন তো ভাই, হালকা একটু পিছে আসেন।
এ বাবা, বাড়ির সবারই
আবার মুখ মুছা, এই মুখ মুছা, তিনজনে মুছা, তিনজনে মুছা, তিনজনে মুছা,
আটাই তো ধরে না, তার মুসাবি।
তিনজনে মুসান লজ্জা
এই মুছা, তিনজনে মুছা।
কিছু শর্ট পড়ে গেছে নাকি?
মনে হয় বাড়িতে খাই আইছে এখন।
একজন করে মুছা। এই পোলাবার, এই এই এই, আস্তে আস্তে, আর মারা লাগবে না। থাক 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 থাক, ধন্যবাদ ধন্যবাদ। এই এই আস্তে
থামবো না।
এই এই আস্তে, আর মারার কাম নাই, এই আর মারার কাম নাই। এই।